হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। মানে এখন ভালো আছি, কয়েকদিন আগেও শরীরটা খুব খারাপ ছিল, তার জন্য কোনো রকম ভিডিওর আপডেট আমি তোমাদের সামনে দিতে পারিনি, তার জন্য আমি নিজেও খুব দুঃখিত। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমার ছেলের বার্থডে। তো বার্থডে উপলক্ষে সামান্য কিছু আয়োজন করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করা হবে। বিরিয়ানির জন্য চিকেন লেগ পিস নিয়ে আসা হয়েছে, এখানে রান্নাও বসিয়ে দিয়েছি। মানে রান্না করছে আমার বরই এখানে, আর আমি একটু হাতে হাতে গুছিয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে বিরিয়ানি করা হবে দেখে শুধুমাত্র আমার বর দেখো বড় বড় লেগ পিসগুলোই কেটে এনেছিল, আর অন্য কোনো মাংসই আনেনি, শুধুমাত্র লেগ পিসগুলো নিয়ে এসেছে। তো সবাইকে এক পিস করে দেওয়া হবে, তারপর ডিম তো থাকবেই সাথে, সাথে আলু আছে। ভেবেছিলাম এই বছরের বার্থডেটা আর করা হবে না আমার ছেলে, যেহেতু ছেলে অনেকটা বড়ই হয়ে গিয়েছে, তো তার মধ্যে থেকেও একটু অসুবিধা ছিল আমাদের বাড়িতে, তার জন্য ভেবেছিলাম বার্থডেটা করব না, কিন্তু ছেলে কিছুতেই মানবে না, তার বার্থডে করতেই হবে, কেক কাটতেই হবে, তার বন্ধুদের নিমন্ত্রণও দিতেই হবে। এইদিকে দেখো ছেলে এই যে শুয়ে আছে এতগুলো বেলুন নিয়ে, বলছে মা আমাকে বেলুনগুলো সব ফুলিয়ে দাও, সাজিয়ে দাও। মানে শরীরটাও সেরকম বললাম তো তোমাদের বেশি ভালো নেই, কয়েকদিন খুবই খারাপ ছিলাম, মানে এখন একটু ভালো আছি। তো ছেলের আবদার আর কি করা যাবে, তার মধ্যে থেকেই সামান্য কিছু আয়োজন করেছি, সেটা তোমাদের তো আমি আগেও বললাম। তার থেকে তারপর আমি এখানে কয়েকটা বেলুন সাজিয়ে দিলাম, মানে ডেকোরেশন কিছুই করা হয়নি, তার মধ্যে থেকেও কয়েকটা বেলুন ফুলিয়ে আর হ্যাপি বার্থডে লেখাটা শুধু লাগিয়ে দিয়েছি, এটুকুই ডেকোরেশন। বেশি কিছু আয়োজন করিনি, সামান্য কিছুই করেছি। তার মধ্যে থেকে এখানে তোমার ছেলের কয়েকজন বন্ধুবান্ধব ছিল, তাদেরকেই নিমন্ত্রণ করা হয়েছে, আর কাউকে নিমন্ত্রণ করা হয়নি। তার মধ্যে থেকেও আমাদের বাড়িতে চলছিল কাজ, মানে ঘরের রিপেয়ারিং কাজ চলছে, ঘরের মধ্যে জায়গা নেই, একটা ঘরের মধ্যেই আমাদের সবাইকে থাকতে হচ্ছে, তার জন্য বাড়ির ফ্যামিলির কাউকে নিমন্ত্রণও করতে পারিনি, এই কয়জনকে নিয়েই বার্থডে সেলিব্রেশন করেছি। তো দেখো এখানে আমার ছেলে কেক কাটবে, কেক কাটিং হবে। তো তোমাদের তো বললামই যে ওর বন্ধুরাই শুধু এসেছে, বাকি আর কেউ আসেনি, মানে ওর বন্ধুরা আর বন্ধুদের মায়েরা এসেছে। তো এখানে কেক কাটিং হবে, কেক কাটবে। তো দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি সবারই ভালো লাগবে।
তো তোমরা তো সবাই দেখতেই পারলে যে এখানে কেক কাটিং হলো, ও সবাই সব বন্ধুদের খাইয়ে দিল, বন্ধুরা ওকে খাইয়ে দিল। তো এখানে এক এক করে সবাই ওকে আশীর্বাদ করছে, সবাই ওকে পায়েস খাইয়ে দিচ্ছে, কেক খাইয়ে দিচ্ছে, ঠাকুমা তাকে আশীর্বাদ করলো। তো যাই হোক, আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিও। আর বলছিলাম ভিডিও শেষে আমি একটাই কথা, যে আমি অনেকদিন থেকেই কারো ভিডিও দেখতে পারছি না, কারো লাইভেও যেতে পারছি না আমার শারীরিক অসুস্থতার জন্য। সেটা তো তোমাদের আগে প্রথমেই আমি ভিডিওতে বলেছি। তবে আজকে থেকে আমি সবার ভিডিওই দেখব, আর সবাই একটু আমার ভিডিও দেখার চেষ্টা করবে। আর একে অপরের পাশে না থাকলে বন্ধুরা কেউ কোনো দিন এগিয়ে যেতে পারবে না। আশা করি সবাই কথাটা বুঝতে পারছো। আর আমিও আজ থেকে সবার ভিডিও দেখা শুরু করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে। টাটা সবাইকে।